ধর্মকে স্থাপনার জন্য, আধ্যাত্মিকতার বিকাশ করার জন্য মা আদিশক্তির আদেশে দক্ষিণ ভারতের রাজা রত্নাকর আর তার স্ত্রী সমৃদ্ধির গর্ভে জন্ম দেন মা বৈষ্ণবী। এবং তারা দুজনেই ছিলেন নারায়ণের ভক্ত, মানে বিষ্ণুর ভক্ত। তাই সন্তান জন্মের পর তারা নাম দিয়েছিলেন বৈষ্ণবী। যেহেতু ত্রিদেবী মানে মহালক্ষ্মী, মহাকালী, মহাসরস্বতীর আশীর্বাদে ভূমিষ্ঠ হন মা বৈষ্ণবী, তাই জন্য মনে করা হয় ত্রিশক্তির পূর্ণ ঊর্জা তার মধ্যে বিদ্যমান। মা বাবার বড় আদরের হলেও, রাজপরিবারে জন্ম হলেও ধর্মপথেই ছিল তার মতি। ধর্ম স্থাপনের জন্যই ত্রিদেবীর আশীর্বাদে তিনি শেরুকে পান এবং তিনি এক কঠিন সাধনায় গুফার মধ্যে নিমগ্ন হন। যখন তার সাধনা চলছিল সেই সময় প্রভু শ্রীরাম সীতা অন্বেষণে সেদিকেই যাত্রা করছিলেন। গুফার মধ্যে তিনি গিয়ে আদিশক্তিরূপী মা বৈষ্ণবীকে দেখতে পান। মা বৈষ্ণবী চেয়েছিলেন এই পরম ভগবানের সাথে একাত্ম হতে, কিন্তু ভগবান শ্রীরাম বলেছিলেন এখনও সময় হয়নি, কলিকালে যখন আমি আবার আসবো তখন তুমি আসবে, তখন তুমি আমার মধ্যে মিলিত হতে পারবে। এরপর আরও কঠিন সাধনায় তিনি লীন হন। এরপর পূর্ণ শক্তিতে তিনি ঊর্জান্বিত হয়ে পড়েন। ঠিক এই সময় ভক্ত শ্রীধর নিঃসন্তান তার স্ত্রীর সাথে থাকতেন, মায়ের সাধনা করতেন। মা দেখার প্রবল ইচ্ছা, তবু মায়ের দর্শন পেতেন না। মা তাকে একদিন কুমারী রূপে দর্শন দেন, বলেন ভান্ডারার আয়োজন করতে। শ্রীধর খুব গরিব ছিল, পুজো তো করেছিল, কিন্তু ভান্ডারা করার আয়োজন তার ছিল না। কিন্তু সেই ভান্ডারার আয়োজন মা আদিশক্তি করেছিলেন কুমারী রূপে। আর সেই ভান্ডারাতেই উপস্থিত ছিলেন গুরু গোরখনাথের শিষ্য ভৈরবনাথ। তিনি তার সমস্ত শিষ্যদের নিয়ে সেখানে উপস্থিত হন। প্রথম দর্শনই ভৈরবনাথ বুঝতে পারেন এই নারী বা এই ছোট্ট কুমারী রূপী মেয়েটি আর কেউ নয়, স্বয়ং আদিশক্তি। সেই সর্বশক্তিময়ী ঊর্জাকে পাবার জন্য তিনি তার হাতটা ধরেন এবং তাকে বলেন যে তিনি তাকে পূর্ণরূপে পেতে চান। এবং মা এ কথা জানা মাত্রই সেখান থেকে অদৃশ্য হয়ে যান। আর ভৈরবনাথ তার পিছন পিছন অনুসরণ করে দেখতে থাকেন মা কোথায় গেছেন। মা সেখান থেকে এসে প্রথমে চরণ পাদুকায় আসেন। তার সাথে ছিলেন স্বয়ং বজরংবলী। বজরংবলীর ভীষণ তৃষ্ণা পায়। এরপর মা এই স্থানে বান দিয়ে গঙ্গাকে আবির্ভূত করেন, বজরংবলীর তৃষ্ণাও নিবারণ করেন। আর এই জলেই মা নাকি নিজের কেশ ধুয়েছিলেন, তাই এই স্থানটির নাম হয় বানগঙ্গা। এরপর মা এসে উপস্থিত হন এই ছোট্ট পাথরের উপর, যেখান থেকে দাঁড়িয়ে তিনি দেখছিলেন আর কত দূরে আছে ভৈরবনাথ। তো সেই জন্য যেখানে মায়ের পায়ের ছাপ পড়েছে তাকে বলে চরণ পাদুকা।
এরপর যখন ভৈরবনাথ পেছনে আসছেন দেখতে পান মা, তখন তিনি এই অর্ধকুমারীতে এই গর্ভগুফার ভিতরে ন মাস ধ্যানে একদম নিমজ্জিত ছিলেন। এই গর্ভগুফার ভিতরের রাস্তাটা বড়ই কষ্টকর, কারণ কখনো শুয়ে কখনো বসে এইভাবে যেতে হয়। যদি প্রশ্ন করো আমি কখনো দেখেছি নাকি, আমি এখনও অবধি দর্শন করিনি। এরপর মায়ের দরবার, এইখানেই মা আবির্ভূতা হন। এই হলো প্রাচীন গুফা। বছরে একবার শুনেছি নাকি দীপাবলির সময় এই প্রাচীন গুফা দিয়ে মা দর্শন করতে দেয়, বাকি সময় এই যে সুড়ঙ্গ বা টানেল দেখছো এইখান দিয়ে মার গুফার ভিতর প্রবেশ করা যায়। অন্য সময় যখন মা দর্শন করতে যাবে এই প্রাচীন গুফার সামনে দিয়েই মাকে দর্শন করতে যেতে হয়। ভক্ত শ্রীধর যখন মায়ের প্রথম দর্শন পায় গুফার ভিতরে, তখন তিনি মাকে সেবা করেছিলেন, মায়ের পুজো করেছিলেন। বংশ পরম্পরায় আজও ভক্ত শ্রীধরের বংশধরেরাই পুজো করে। আর এখন বর্তমানে এই নতুন সুড়ঙ্গ পথ তৈরি হয়েছে মা দর্শন করার। আর এটা হচ্ছে ভৈরবনাথ, মা দর্শন করার পর ভৈরবনাথ দর্শন করতে হয়। এটা হলো শ্রীধর আর তার স্ত্রী। মাকে দর্শন করতে যাওয়ার সময় উপরে যে অ্যারোটা দেখছো, এখন ওই রাস্তাটা নতুন করে দিয়েছে, আর নিচেরটা ফেরার। আর ভবন থেকে ভৈরবনাথ মন্দির যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে রোপওয়ে।
মা দর্শন করে আমাদের ব্যাগপত্র গুছিয়ে যে শাড়িটা পরে দর্শন করেছিলাম সেই ড্রেস চেঞ্জ করে আবার অন্য আমাদের ড্রেস পরে এবার হচ্ছে ভবনের ওখান থেকে আমাদের ব্যাটারি কারে আমরা নেমে এসেছি অর্ধকুমারী অবধি। আর অর্ধকুমারী থেকে এবার হচ্ছে হাঁটা। তো সেজন্য আমরা একটা জায়গায় একটু বসেছি, অনেকটা নেমে চলে এসেছি। নেমে এসে তারপর এখানে একটু বসলাম। মানে নবরাত্রি খুব সামনে একদম, সে কারণে কোটি কোটি মানুষের ভিড় হয়েছে। এত লোকের ভিড় কল্পনা করতে পারবে না। আবার নামবো, নেমে একটু রেস্ট নেব, তারপর এবারে আর কাটরা ঘোরা হবে কিনা নিজেও জানি নেকো। ভীষণ আমরা টায়ার্ড, because কাল আবার সাড়ে আটটায় আমাদের ট্রেন আছে। কোথায় যাচ্ছি সেটা যখন যাবো তখন তোমাদের ওর সাথে ওতে অবশ্যই শেয়ার করব। এই হলো আমার ড্রোন শ্যুট, পুরো কাটরা শহর ত্রিকুট পর্বতের উপর থেকে। আর দেখো এই যে তোমাদের দেখাই, এটা হচ্ছে ডুলি। দেখো এখানে ছোট বাচ্চাদের জন্য প্যারাম্বুলেটার, বা তোমার হয়তো হেভি লাগেজ আছে, প্যারাম্বুলেটারের মধ্যে দিয়ে তুমি যাতায়াত করতে পারো। আর হচ্ছে এই যে ঘোড়ায় যাচ্ছে, যেমন ঘোড়ায় তুমি যেতে পারো। ছোট বাচ্চাদেরকে এরকম ভাবে দেখো প্যারাম্বুলেটারের মধ্যে দুটোকে ভরে দিয়েছে একদম, তারপরে নামাচ্ছে।
মা দর্শন করতে আসলে অনেক কিছু শিখি। কত কষ্ট করে কত দূর দূর থেকে মানুষ আসে এবং আনন্দের সাথে জয়কারা দিতে দিতে মার কাছে পৌঁছে যায়। আমি এমনও বিরল দৃশ্য দেখেছি যার দুটো পাই নেই, সে বুক দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে এই ত্রিকুট পর্বত চড়ে মা দর্শন করতে গেছে। এখানে আসলে একটা জিনিস মনে হয়, জীবনে আমাদের গন্তব্য কিন্তু এই স্রোতের দিকে।
যারা সার কথা বুঝে যাবে তাদের জীবনে কোনো দুঃখ নেই, আর যারা বুঝবে না বারবার এই পৃথিবীতে ফিরে আসতে হবে।
এতক্ষণে হয়তো বা প্রায় চরণ পাদুকা এসে পৌঁছেছি। নামতে নামতে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি বাজে, আমরা এখনো আর চরণ পাদুকা আসেনি। এইখানে একটা নতুন খুলেছে, আগে এটা ক্যাফে কফি ডে ছিল বা আর একটা কিসের যেন ছিল, অনিয়ন গার্লিক এসব কিচ্ছু এখানে তুমি পাবে না। তো এটা এখন অন্য একজন নিয়ে নিয়েছে, কি যেন একটা নাম, বিকানেরওয়ালা। তো এখানে সব রকম চাট পাওয়া যায়, পাও ভাজি পাওয়া যায়। তো একটা পাও ভাজি, একটা ভেলপুরি এই বুক করেছি। কারণ তুমি পাহাড়ে যখন উঠবে, চড়াই ভাঙবে, তখন কিন্তু তুমি কখনো এই খেতে পারো না, মানে হেভি ফুড নিতে পারবে না। সেজন্য আমরা ওই কিছুটা অন্তর অন্তর অল্প অল্প করে খেতে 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 তারপর আমাদের নামা।
এই জায়গায় এসে প্রতিবার আমি আর একবার উপরের দিকে তাকিয়ে ভাবি, হে ভগবান, আমি কতটা পথ চলে এসেছি। ভীষণ স্বস্তি লাগে নামার সময়। চলো এখান দিয়ে নামছিলাম, এখান থেকে দেখছিলাম উঁচু পাহাড়টাকে।
উপর থেকে নেমে না অবস্থা এতটাই টাইট, ম্যাসাজ চেয়ারে বসে আছি। হাজবেন্ডকে বলছিলাম এরম একটা আমার দরকার বাড়িতে, ফ্লিপকার্টে বুক করে দিও। আ ঘাড় পা, মানে এই ষোলো কিলোমিটার মাত্র রাস্তাটা, এত পাকদণ্ডি আর এত খাড়াই না, চিন্তা করতে পারবে না। ওঠার সময় কি হয় বলো তো, ওঠার সময় তুমি বেন্ড হচ্ছ, তোমার স্পাইনালে ব্যথা করে। আর যখন তুমি নামছো না, তখন এরম ভাবে নামছো, ফলে হাঁটুর পিছন দিকে যেটা আর কি পোর্শনটা পুরো ক্রাম্প হয়ে যায়। মানে আমার পায়ে যে ম্যাসেজ করছে আমি বুঝতেই পারছি না, শুধু অনুভব করছি একটা কিছু হচ্ছে পায়ের তলায়, কিন্তু কিছু টেরই পাচ্ছি না। মানে আমাদের পায়ের অবস্থা এত খারাপ। জাস্ট চলো আমি একটু রেস্ট নিই, তারপর। এখনো আমরা পৌঁছাইনি হোটেলে, মানে আমাদের অবস্থা কি তোমরা চিন্তাও করতে পারবে না। দেখো দুটো ক্লান্ত সৈনিক, আর একজন সৈনিককে দেখ, এই দেখো পুরো বিধ্বস্ত সৈনিক, মাথা টিপছে, নিজের মাথা নিজেই টিপছে। তো আমরা ঠিক করলাম দরবার থেকে নামার সময় না সাইডে সাইডে ধাবা আছে, তো আমরা ঠিক করলাম এই ধাবাতেই আমরা এখন রাত্রিবেলায়, রাত মানে এখন বোধহয় প্রায় সাতটা বাজতে যাচ্ছে, আমরা এখনো নামিনি জানো। কি লজ্জার কথা। বুক আমাদের এই শিডিউলটা এত হেক্টিক, আর কাশ্মীরের বর্ষা আমাদেরকে বরবাদ করে দিয়েছে পুরো। তো আমরা এখন এই ধাবাতে বসেছি, এটা একটা পাঞ্জাবি ধাবা। তো এখানে আমরা তন্দুরি রুটি নিয়েছি, আর হচ্ছে বাবানার খুশি শাহি পনির, আর আমি আর আমার হাজব্যান্ড নিয়েছি আলু জিরা। এই দিয়ে আমরা খাবারটা খাবো। আর কাশ্মীরে না, এই কাশ্মীর বলছি সরি, জম্মুতে মানে কাটরাতে একটা জিনিস পাওয়া যায় যেটা বাবান খুশি আমার তিনজনেরই ভীষণ প্রিয়, যেহেতু যখন ওটা কিনবো তোমাদেরকে দেখাবো জিনিসটা। তোমরা যদি যখন আসবে তোমরা এটাকে ট্রাই করো, ডেফিনেটলি একদম তোমাদের পুরো ঝাঁকানাকা ফিলিংস আসবে। তো আমরা ওইটাকে নিয়ে ঘরে চলে যাব। তো এখন গিয়ে আমাদের প্যাকিং আছে, কাল সাড়ে আটটায় ট্রেন আছে, সে কারণে আমরা ঘরে গিয়ে রেখে দেবো। আগে আমরা প্যাকিং ফ্যাকিং সারবো, সেরে তারপর যখন রাত্রি রাত হয়ে যাবে দশটা সাড়ে দশটা এগারোটা, তখন আমরা ওই একটা করে খেয়ে নেবো আর এক কাপ করে চা বা কফি খেয়ে আমরা জাস্ট শুয়ে পড়বো। আমি এও জানি না কালকে আমি উঠতে পারছি কি না, বাট এত হেক্টিক শিডিউল হয়েছে because অন্য কারণে আমাদের না অ্যাকচুয়াল খুশির প্রথমে শুনেছিলাম আট তারিখ থেকে স্কুলটা খুলে যেতে পারে, আট তারিখ থেকে আকাশের ক্লাস আছে খুশির কম্পালসারি, সেকারণে আমাদের একদম টাইট শিডিউল।
এই যে জিনিসটা দেখছো, এটা এক ধরনের কুলচা টাইপের, মানে বানটাকে মাঝখানে ওরা চিড়ে তার মধ্যে যে কোনো একটা পুর, মেনলি সয়াবিনের পুর থাকে, কারণ এখানে হয়তো বললাম ননভেজ পাওয়া যায় না, তারপরে একটু ক্রিম দিয়ে দেয় বা অনেক সময় মেয়ো দেয়, ভ্যারাইটিস রকমের সস আছে সেটা দিয়ে দেয়। তো আমার শর্টকাটে আমি এই জিনিসটাকে কি নাম দিয়েছি জানো, উল্টো ঘটি। সামনে হাঁড়িটা উল্টানো আছে, যে কারণে আমি এই জিনিসটাকে উল্টো ঘটি বলি, মানে আমাকে কাটরা আসলে উল্টো ঘটি খেতেই হবে। তো সেই জন্য আমরা তিনজন এখানে লাইন দিয়েছি। আদতে এটা কিন্তু ছোলে কুলচে টাইপের, ঠিক আছে। সেখান থেকে আমরা তিনজন নিয়েছি। তো আমি আমার যে চিরাচরিত নাম সেটাই বলি, তোমরা তো অরিজিনালটা জানো, আমার নামটা দেওয়াটা তো আর জানো না। তো আমরা তিনজনে উল্টো ঘটি কিনেছি, উল্টো ঘটি কিনে কি আনন্দ, পুরো খিলখিলে হাসি হাসতে হাসতে আমরা রওনা দিয়েছি নিহারিকার ভিতরে।
এই হলো আমার মার দরবার। এখানে চিনির রাজত্ব, কারণ চিনির মায়ের রাজ্য এখানে চলে। মোটামুটি সব চেনাশোনা হয়ে গেছে, এতবার আমি এখানে এসেছি যে প্রতিটা মানুষের সাথে মোটামুটি একটা মুখ পরিচিতি বলতে পারো। নিহারিকাতে তো হয়েছে, উপরে ভবনেও হয়ে গেছে। আর এখানে অন্যান্য বার মার্কেট ফার্কেটগুলো আমি একটু ঘুরে দেখাই, বাট এবারে আমি ভীষণ টায়ার্ড, আর শক্তি আমার নেই। কালকে ভোরবেলায় আমার ট্রেন, ফলে না তোমাদেরকে এবারের মার্কেট দেখাতে পাচ্ছি। তবে হ্যাঁ, আমি এই ব্লগ যখন তোমরা দেখবে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, কাটরা বাজার কীরকম আমার ব্লগ অলরেডি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজ এখান থেকেই ব্লগটাকে শেষ করে দেব। আর যদি ভালো লাগে তোমরা তো নিশ্চয়ই জানো কি করতে হয়, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব বানতা হ্যায়। সাথে না থাকলে চিনি মোটিভেশন পাবে কি করে এগোনোর। চিনিরও মাঝে মাঝে মোটিভেশন দরকার, যে চিনির কাজ মানুষের ভালো লাগছে বা চিনি মানুষের মনের মণিকঠায় যেতে পারছে। ওটা আমার মনটা একটু খারাপ, মা দেখা হয়ে গেছে, কাল ফিরতে হবে। সব থেকে আমার কাছে দুঃখজনক জানো, এটাই আমার সব, এটাই আমার বাড়ি। গুফার ভিতরে আজও লীলা হয়, যেখানে সবার ঘাড় ঘুরিয়ে দেয়, এক সেকেন্ডের মধ্যে মুখটা ঘুরিয়ে দেয়, সেখানে আমার দরবারে গেলে গুফার ভিতরে আমার জন্য পাঁচ থেকে সাত মিনিট বরাদ্দ। তিনটে বেনারসি নিয়ে গেছি, তিনটে বেনারসি মায়ের পায়ে দিয়েছে, ওড়নি দিয়েছে, আর মার তিনটে কানের মায়ের যে পিণ্ডি রূপ সেখানে ঠেকিয়ে তারপর মায়ের লকার আছে ওখানে, ছোট ছোট লকার করা আছে, সেই লকারের মধ্যে রেখে দিয়েছি এবং সেটা আমাদেরকে দেখিয়েছে যে লকার আছে, লকারে রেখে দিলাম। আমাকে ফুল দিয়েছে, প্রসাদ দিয়েছে, আশীর্বাদ নিয়েছি মায়ের, তারপর বাড়ি এসেছি। মানে কখনো খালি হাতে ফিরি না বলতে পারো, যখনই আসি ঝুলি উপর করে দেয়। এটা তো মা মেয়ের সম্পর্ক, না চাইতেই যে সব দেয়, তার কাছে চাওয়ার কি দরকার, কিছুই চাইনি। মেয়েদের মঙ্গল হোক, হাজব্যান্ডের মঙ্গল হোক, দেশ আর দশের মঙ্গল হোক। আর নিজের জন্য ও তো আছে, অতন্দ্র প্রহরীর মতো চিনির দিকে নজর, যে চিনির জন্য পুরো সিস্টেম চেঞ্জ করে দিতে পারে, সে সব করতে পারে, তাই না? চলো রাস্তা থেকে আজকে ব্লগ শেষ করে দিলাম কাটরার বাস স্ট্যান্ড থেকে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, মুখে একটা চওড়া স্মাইল নিয়ে আছো যা চিনি তোমাদেরকে দেয়, আর তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। নিজের খেয়াল রাখছো, নিজের বাবা মায়ের খেয়াল রাখছো, নিজের ফ্যামিলির খেয়াল রাখছো, নিজের বাড়ির পুষ্পগুলোর খেয়াল তো অবশ্যই রাখছো। চলো আজকের ব্লগ এখানেই শেষ করি। জয় কারা শেরাওয়ালিরা বল সাচে দরবার কি জয়। আর।